এবং তাদের পূর্বে যারা ছিল তারা, আমি তাদেরকে ধ্বংস করেছিলাম, নিশ্চয় তারা ছিল অপরাধী। ৩৮। আর আমি আসমানসমূহ, জমিন এবং এতদোভয়ের মধ্যে যা কিছু আছে তা খেলাচ্ছলে সৃষ্টি করিনি। ৩৯। আমি এ দুটোকে যথাযথভাবেই সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। ৪০। নিশ্চয়ই ফয়সালার দিনটি তাদের সকলের জন্যই নির্ধারিত সময়। ৪১। সেদিন এক বন্ধু অপর বন্ধুর কোনো কাজে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্তও হবে না। ৪২। সে ছাড়া যার প্রতি আল্লাহ অনুগ্রহ করেন, নিশ্চয় তিনিই মহাপরাক্রমশালী, পরম দয়ালু। ৪৩। নিশ্চয় জাক্কুম বৃক্ষ। ৪৪। পাপীর খাদ্য। ৪৫। গলিত তামার মতো উদরসমূহে ফুটতে থাকবে। ৪৬। ফুটন্ত পানির মতো। ৪৭। বলা হবে, ওকে ধরো, অতঃপর তাকে জাহান্নামের মধ্যস্থলে টেনে নিয়ে যাও। ৪৮। তারপর তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও। ৪৯। বলা হবে, তুমি আস্বাদন করো, নিশ্চয় তুমিই সম্মানিত, অভিজাত। ৫০। নিশ্চয় এটা তাই যে বিষয়ে তোমরা সন্দেহ করতে। ৫১। নিশ্চয় মুত্তাকিরা থাকবে নিরাপদ স্থানে। ৫২। বাগবাগিচা ও ঝর্ণাধারার মধ্যে। ৫৩। তারা পরিধান করবে পাতলা ও পুরু রেশমি বস্ত্র এবং বসবে মুখোমুখি হয়ে। ৫৪। এরূপই হটবে, আর আমি তাদেরকে বিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে। ৫৫। সেখানে তারা প্রশান্ত চিত্তে সকল প্রকারের ফলমূল আনতে বলবে।